এমন বুবলীকে এর আগে কেউ দেখেনি। পেশাগত জীবনের শুরুতে উড়োজাহাজের কেবিন ক্রু ছিলেন চিত্রনায়িকা শবনম বুবলী। এরপর সংবাদ পাঠিকা, সবশেষে থিতু হয়েছেন বাংলা চলচ্চিত্রে। বসগিরি দিয়ে চলচ্চিত্রের শুরু, এরই মধ্যে পার করেছেন আট বছর। এই সময়ে দুই ডজনের মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। কোনোটিতে তাকে নেতিবাচক চরিত্রে দেখা যায়নি। এবারই প্রথম একটি নেতিবাচক চরিত্রে পর্দায় দেখা যাবে চিত্রনায়িকা বুবলীকে। ছবির নাম পিনিক, পরিচালক জাহিদ জুয়েল। পনেরো ডিসেম্বর রোববার ছবিটির মারপিটের দৃশ্যের শুটিং চলছে। ঢাকার পাশে আজ দিনব্যাপী শুটিংয়ে অংশ নেবেন বুবলী। ছবির অন্যতম প্রযোজক শিমুল খান জানান, এমন বুবলীকে এর আগে কেউ দেখেনি, একেবারে নতুন, অন্যরকম একজন। পর্দায় তাকে দেখার পর যে কেউ চমকে যাবেন। এমনিতে আমাদের এই ছবির একটি চরিত্র ছাড়া সবকটি নেগেটিভ, প্রতিশোধ ও পাল্টা প্রতিশোধের গল্প। কক্সবাজার ও রামুতে নভেম্বরে পিনিক ছবির শুটিং শুরু হয়। জাহিদ জুয়েল পরিচালিত এই ছবিতে বুবলির সহশিল্পী আদর আজাদ। এর আগে তারা দুজন তালাশ ও লোকাল নামে দুটি ছবির শুটিং করেছেন।